একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে? টিকটিকি মারলে সওয়াব হবে, এটা কতটুকু সত্যি? যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায়? মেয়েরা নামাজে গুনগুন করে সূরা পড়লে তাতে কি গুনাহ হওয়ার সম্ভাবনা আছে? ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা কি হারাম? মেয়েদের ওয়াজ করা কি জায়েজ? প্রেগনেন্ট মহিলাদের কি বালিশের উপরে সেজদা দেওয়া জায়েজ হবে? কোরআন কারিমের অর্থ না বুঝে শুদ্ধভাবে তেলাওয়াত করলে কি সওয়াব হবে? অনেকেই যত্রতত্র থুতু ফেলেন, এটা কি অপরাধের মধ্যে পড়ে? কাবিন করে বিয়ে না করে কি স্বামী স্ত্রী হিসেবে কথা বলা যাবে? মাছ বা পাখি জাতীয় আকৃতির পিঠা তৈরি করা যাবে কিনা? স্ত্রীকে বলা সত্ত্বেও বারবার গীবতে লিপ্ত হয়, করণীয় কি? ইদ্দত পালন ব্যতীত বিবাহ পড়ালে তার কি গুনাহ হবে? হলুদ রঙের পায়জামা পাঞ্জাবি পড়া কি পড়ে কি নামাজ পড়া যাবে? ফরজ নামাজের ইমামের সাথে মুসল্লির তাকবীর বলা কি আবশ্যক? মসজিদের সামনে দেয়ালে কাবার ছবি, মদিনার ছবি সম্বলিত টাইলস লাগানো যাবে কিনা? কোরআনে তিন চার আলিফ টান না দিলে কি গুনাহ হবে? তামাক পাতা চাষ করা কি জায়েজ হবে? পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে কি না? ধূমপানকারীর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে? মসজিদ থেকে বাচ্চাদের বের করে দেওয়ার ব্যাপারে কিছু বলবেন কি? যেই ইমাম দুই সিজদার মাঝে কিছু সময় শান্তভাবে বসে না, তার পেছনে কি নামাজ পড়া যাবে? পুরুষের দাড়ির ভিতরে কি অজুর পানি গেলে না গেলে অজু হবে? এরপরে শারমিন আখতার জানতে চেয়েছেন জুতা পরে জিকির করা যাবে কিনা? কোনো অসুবিধা না, জুতা পরা অবস্থায় জিকির করতে কোনো নিষেধ নেই। সাইদ রানা ইসলাম রানু ইসলাম জানতে চেয়েছেন পুরুষের দাড়ির ভিতরে কি অজুর পানি গেলে না গেলে অজু হবে? দাড়ি দেখতে হবে ঘন নাকি পাতলা। যদি পাতলা হয় তাহলে সেক্ষেত্রে তার গোড়া পর্যন্ত পানি পৌঁছাতে হবে, যদি ঘন হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাহ্যিক অংশে বা যতটুকু সম্ভব ততটুকু পানি পৌঁছানো চলবে। এমডি শাহিন জানতে চেয়েছেন মসজিদের সামনে দেয়ালে কাবার ছবি, মদিনার ছবি সম্বলিত টাইলস লাগানো যাবে কিনা? মসজিদের একেবারে সামনে এমন জায়গাতে এটি লাগানো উচিত নয় যে জায়গাতে মুসল্লিদের সালাতে তাদের দৃষ্টি চলে যায় এবং তার ফলে তাদের মনসংযোগে ব্যাঘাত সৃষ্টি হয়, এরকমভাবে রাখা লাগানো উচিত নয়। এমনি সবদরের অংশ হিসেবে এটি লাগানো যেতে পারে। বিশেষ করে অনেকেই মনে করেন যে আমরা মসজিদের কেবলার দিকে আমরা যখন সালাত আদায় হবে তখন কাবার দিকে আমরা ফিরে সালাত আদায় করছি, তাহলে কাবার যদি একটা ছবি থাকে তাহলে কেমন যেন কাবাকে সামনে আমি রেখে সালাত আদায় করছি এরকম মনে হবে। এরকম মানসিকতা থেকে এটা করলে এটা ভুল হবে, কারণ সালাতের মধ্যে আমাদের নজর থাকবে সেজদার এরিয়াতে, সামনে নয়। অতএব আমরা কাবা দেখে সালাত আদায় করলে বরং সেটি আমাদের ত্রুটিপূর্ণ সালাত হবে। এটি এই দৃষ্টিকোণ থেকে এটি করা যাবে না। যথাসম্ভব এটিকে অ্যাভয়েড করাটাই আমরা ভালো মনে করি। এমনি সৌন্দর্যের জন্য করলে মসজিদের বাইরের অংশে লাগাতে পারেন বা অন্য কোনো অংশে লাগাতে পারেন যেখানে মুসল্লিদের নজর পড়বে না। এরপর নূর আলম জানতে চেয়েছেন তামাক পাতা চাষ করা কি জায়েজ হবে? তামাক পাতা চাষ করা জায়েজ হবে না, যেটা খাওয়া বা পান করা নিষিদ্ধ, যেটা মানুষের মধ্যে নেশার উদ্রেক করে, যে বিষয়টা মূলগতভাবে নেশা জাতীয় দ্রব্য, এছাড়া এটার অন্য কোনো ব্যবহার নাই বললেই চলে, অতএব সেটির চাষ করাও জায়েজ হবে না। নাহিদ সালাউদ্দিন জানতে চেয়েছেন যেই ইমাম দুই সিজদার মাঝে কিছু সময় শান্তভাবে বসে না তার পেছনে কি নামাজ পড়া যাবে? দুই সিজদার মাঝখানে যদি শান্তভাবে না বসেন তাহলে তার পেছনে সালাত হবে না, কারণ হলো তিনি সালাতের একটা ওয়াজিব তরক করেছেন, কোনো কোনো ইমামের মতে সেটি ফরজ, কাছাকাছি দুইটাই আবশ্যক একটা জিনিস তরক করেছেন। যদি উঠে তিনি এক তাসবিহ পরিমাণ অন্তত বসেন, এক সেজদা থেকে উঠে সোজা হয়ে এরপরে সেজদা যান, তাহলে ইনশাআল্লাহ তার পিছনে সালাত হয়ে যাবে। পারভেজ মন্ডল জানতে চান, ধূমপানকারীর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে? যিনি প্রকাশ্যে ধূমপান করেন তিনি ফাসিক, অপরাধী, তার পেছনে সালাত আদায় করা উচিত নয়। যদি অন্য কোনো বিকল্প ইমাম না থাকে তাহলে জামাত তরক হয়ে যাবে তার পেছনে নামাজ না পড়লে, এরকম হলে তাহলে তার পেছনে নামাজ পড়বেন। কিন্তু যারা ইমাম নিয়োগ দিবেন তাদের জন্য এরকম ব্যক্তিকে ইমাম নিয়োগ দেওয়া জায়েজ নাই। এরকম ইমাম পরিবর্তন করে সেখানে বাহ্যিকভাবে বা প্রকাশ্যে অপরাধ করেন এরকম ইমামকে নিয়োগ দিবেন না, বরং একজন ভালো মানুষকে নিয়োগ দেওয়ার চেষ্টা করবেন। যদিও গোপনে বা লোকচক্ষুর আড়ালে আমাদের সবারই কোনো না কোনো অপরাধ হয়, কিন্তু প্রকাশ্য অপরাধকারী ব্যক্তিকে ইমাম হিসাবে নিয়োগ দেওয়া যাবে না। এতে একজন ইমামের প্রতি মানুষের অশ্রদ্ধা আসে, যার কাছ থেকে দেখে শিখবে, যাকে অনুসরণ করবে, লোকটা যদি দেখতেই দৃশ্যতই তার প্রতি অভক্তি আসার মতো কোনো কাজ থাকে তো সেটি ইমামের যে পদ সেটির সাথে যায় না। এরপরে আমিন আইডি থেকে আপনি জানতেছেন, পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে কি না? না, পোস্ট অফিসে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যাবে না, কারণ এই লভ্যাংশটা স্পষ্ট সুদ। এমনি সাগর হোসেন জানতে চেয়েছেন, মসজিদ থেকে বাচ্চাদের বের করে দেওয়ার ব্যাপারে কিছু বলবেন কি? মসজিদ থেকে বাচ্চাদেরকে, বিশেষ করে যে সমস্ত বাচ্চারা ছয় সাত বছর আট বছর নয় বছর বয়স হয়েছে, তারা দুষ্টামি করলেও তাদেরকে বের করে দেওয়া উচিত নয়। তাদের দুষ্টামিকে ধৈর্য ধারণ করা, সহ্য করাই হলো ইসলামের শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতে যাওয়ার পরে তার নাতি হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা তাদের তার কাঁধে পিঠে উঠে চড়ে বসতেন এবং অন্যান্য সাহাবীদের বাচ্চারাও মসজিদে তাদেরকে নিয়ে আসতেন এবং বাচ্চারা দুটো দুষ্টামি করবে। এই বিষয়গুলোকে সহনশীলতার সাথে দেখা উচিত। তবে বাচ্চা যদি একেবারে ছোট হয়, যেমন তিন চার বছর বয়স, পাঁচ বছর বয়স, যে সালাতের কিছুই বোঝে না, তাকে মসজিদে নিয়ে আসা উচিত নয়, কারণ তাতে তার তো কোনো উপকারিতা নাই, অন্যদের ক্ষতির দিক আছে। সে বিষয়টি মাথায় রাখা উচিত। তবে যদি কারোর এমন হয় যে বাচ্চা নিয়ে আসা ছাড়া কোনো উপায় নাই, তাহলে সেক্ষেত্রে যথাসাধ্য বাচ্চা যেন অন্যদের ডিস্টার্ব না করে সে বিষয়টি খেয়াল করা উচিত। মিরাজ মালিক আপনি জানতে চেয়েছেন, স্ত্রীকে বলা সত্ত্বেও বারবার গীবতে লিপ্ত হয়, করণীয় কি? করণীয় একই, তাকে বোঝাবেন, আলটিমেটাম দিবেন, প্রয়োজনে সে গীবত করলে শুনবেন না, সরে যাবেন, এবং তাকে যতটুকু সম্ভব আপনার অভিমানের মাধ্যমে অন্যায় কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবেন, এবং এর পাশাপাশি নসিহা, সুন্দর আচরণ, দোয়া আল্লাহর কাছে, এগুলোকে অব্যাহত রাখবেন। গীবতের ভয়াবহতা সম্পর্কে তাকে বোঝাবেন, আলোচনা শোনাবেন, আর্টিকেল পড়াবেন এবং নেককারদের সাথে তার সান্নিধ্য যেন হয় সে বিষয়টি খেয়াল করবেন। এমনি সোহাগ ভূঁইয়া জানতে চেয়েছেন, যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায়? মহিলা হোক আর পুরুষ হোক, মসজিদের মাইকে কারো মৃত্যুর ঘোষণা দেওয়া উচিত নয়, কারণ মসজিদের মাইক দান করা হয়ে থাকে আজানের জন্য, সুতরাং সে কাজটা করা উচিত। কেউ মারা গেছেন বা কেউ জন্মগ্রহণ করছেন, এটা একান্ত জাগতিক একটি বিষয়, এটা ঘোষণা দেওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, জানাজা সালাত হবে, কোথায় হবে, কি হবে, একটা ইবাদত, সেটি মানুষ কীভাবে সম্পাদন করতে পারে এই বিষয়ে যদি কেউ জানান দেন সেটি ভিন্ন কথা।
হোসাইন ইয়াডি থেকে জানতেছেন, কোরআনে তিন চার আলিফ টান না দিলে কি গুনাহ হবে? না, তিন আলিফ চার আলিফ যেগুলো আছে সেগুলোকে তিন আলিফ চার আলিফ টানতে হবে, এমন কোনো আবশ্যক নয়। তবে যেগুলো এক আলিফ টান সেগুলোকে এক আলিফ টান না দিলেও অনেক সময় মিনিমাম এক আলিফ টান না দিলে সেটা, বা এক আলিফ টানের কাছাকাছি একটু টান না দিলে সেটি অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে, সেজন্য ওইটি ভিন্ন বিষয়। কিন্তু তিন আলিফ চার আলিফের ভিতরে হুবহু তিন আলিফ চার আলিফ টান দিতেই হবে, না দিলে গুনাহ হয়ে যাবে, ব্যাপারটি সেরকম নয়। তবে সাধ্য অনুযায়ী চেষ্টা আমাদের থাকা উচিত কোরআনকে তার তিলের সাথে তাজউইদের সাথে তেলাওয়াত করা। আল্লাহ বলেছেন আর তিল কোরআন তার তিলা। এরপরে তানিশা ইসলাম মিম জানতে চেয়েছেন, মেয়েরা নামাজে গুনগুন করে সূরা পড়লে তাতে কি গুনাহ হওয়ার সম্ভাবনা আছে? গুনগুন করে যদি সূরা পড়ে তাহলে সেক্ষেত্রে সরাসরি গুনাহ হবে না, বিশেষ করে নিজে নিজে শুনতে পাচ্ছেন, সরি সরাসরি গুনাই হবে না, বিশেষ করে নিজে শুনতে পাচ্ছেন এরকম যদি হয় নিজের কান পর্যন্ত, তাহলে সেটি তো তিনি করতেই পারেন। হাফিজ হানিফ জানতে চেয়েছেন, ইদ্দত পালন ব্যতীত বিবাহ পড়ালে তার কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। কোনো স্ত্রী মারা গেলে, কোনো স্বামী মারা গেলে অথবা তালাকপ্রাপ্তা হলে তার যে ইদ্দত আছে সেই ইদ্দত পূরণ করতে হবে। স্বামী মারা গেলে চার মাস দশ দিন তাকে অপেক্ষা করতে হবে, আর যদি তালাক দিয়ে দেয় তাহলে তিন মাস তাকে অপেক্ষা করতে হবে, তারপরে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। তার আগে বিবাহ করা জায়েজ নয়, বিবাহ পড়ানো জায়েজ নয়। ওমর তাহিদ জানতে চেয়েছেন, হলুদ রঙের পায়জামা পাঞ্জাবি পড়া কি পরে কি নামাজ পড়া যাবে? হলুদ রঙের পোশাক পরার ব্যাপারে শরীয়তের নিষেধাজ্ঞা কোনো কোনো হাদিস থেকে পাওয়া যায়। আমরা কালার সম্পর্কে বিস্তারিত একটা ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ, বিশেষ করে কোন কোন কালার পুরুষদের জন্য পড়া নিষেধ আছে এই বিষয়ে, কিন্তু মহিলাদের জন্য এটি নিষিদ্ধ নয়। এরপরে এইচ এম মাসুদুর রহমান জানতে চেয়েছেন, ফরজ নামাজের ইমামের সাথে মুসল্লির তাকবীর বলা কি আবশ্যক? অবশ্যই ফরজ নামাজের ইমামের সাথে মুসল্লিকেও তাকবীর পাঠ করতে হবে। এরপরে আসাদুল্লাহ জানতে চেয়েছেন, টিকটিকি মারলে সওয়াব হবে, এটা কতটুকু সত্যি? জি, এটি বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত হয়, তবে আমাদের সমাজে টিকটিকি আছে, এই টিকটিকি কিনা সেটা নিয়ে অবশ্য আলোচনা আছে, এবং আপনার কেন এটি মারলে সওয়াব হবে সেটা নিয়েও দীর্ঘ আলোচনা আছে। এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটি দেখে নেওয়ার চেষ্টা করবেন, দীর্ঘ আলোচনা করার মতো বিষয় এখানে আছে। বেলা ফুরাবার আগে এর থেকে জানতে চেয়েছেন, মাছ বা পাখি জাতীয় আকৃতির পিঠা তৈরি করা যাবে কিনা? যদি পরিপূর্ণভাবে তার আকৃতি বোঝা না যায়, জাস্ট শেপটা ওইরকম বোঝা যায়, তাহলে এটা করা যাবে, অসুবিধা নেই। কিন্তু যদি চোখ, মুখ, কান ইত্যাদি আলাদা বোঝা যায় তাহলে সেটা তৈরি করা যাবে না, এটা গুনাহের কারণ হবে। প্রেগনেন্ট মহিলাদের কি বালিশের উপরে সেজদা দেওয়া জায়েজ হবে? যদি এমন হয় যে তিনি সেজদা করতে পারেন না স্বাভাবিক অবস্থা, তাহলে সেক্ষেত্রে তিনি ইশারা করে সেজদা দিবেন, বালিশ রেখে সেখানে সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি তিনি স্বাভাবিক সেজদা দিতে না পারেন তাহলে একটু ঝুঁকে রুকু নিয়ত করবেন, আর একটু বেশি ঝুঁকে সেজদা নিয়ত করবেন, তাতে চলবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এমনি আশিক জানতেছেন, একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে? একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, এটার মূল উত্তর। বাহ্যত মনে হয় যে শেষ স্বামী যিনি থাকবেন তার সাথে তার জান্নাতে থাকা হবে। কিন্তু এ বিষয়ে অদৃশ্য জগতের বিষয় একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। হাফেজা তাকরিমা তাবাসসুম জানতেছেন, মেয়েদের ওয়াজ করা কি জায়েজ? মেয়েদের ওয়াজ মেয়েদের মধ্যে হতে পারে, কোরআন হাদিসের আলোকে হবে, মন গড়া কোনো কিচ্ছা কাহিনী হবে না, যা জানবে না তা বলা যাবে না, দায়িত্বশীলতার সাথে বলতে হবে, যেটুকু জানা যায় সেটুকু মেয়েরা মেয়েদেরকে বলতে পারে। কিন্তু এটি বলতে গিয়ে ওয়াজের নামে আজকাল যেটা হয় যে মাহফিলের মতো প্যান্ডেল করা হয়, মাইক লাগানো হয়, অনলাইনে সেগুলো ছড়িয়ে দেওয়া হয়, এগুলো জায়েজ নাই। বিশেষ করে প্যান্ডেল করে মাইক লাগিয়ে বাহিরে সেটার আওয়াজ মানুষকে শোনানো যদি মহিলা ওয়াজকারী হয় তো সেটা জায়েজ নাই, কারণ এটি অন্য পুরুষদের জন্য পর্দার খেলাফ হবে, যার কারণে এটি করা জায়েজ হবে না। এরপরে আবুল কালাম রুবেল জানতে চেয়েছেন, অনেকে যত্রতত্র থুতু ফেলেন, এটা কি অপরাধের মধ্যে পড়ে? যত্রতত্র থুতু ফেলা এটা সরাসরি সেরকম অপরাধ নয়, কিন্তু একজন মুসলিমের যে আখলাক বা তার যে চরিত্র, এই চরিত্রের সাথে যায় না। বিশেষ করে ডানে বামে যদি দৃশ্যমান থাকে, এমন কোনো জায়গায় ফেলে রাখলো যে মানুষ দেখলে সেটা তার ঘৃণাবোধ হবে, তো এরকম করা উচিত নয়। ইমানদারের আচরণ হবে এমন যে তার কোনো আচরণ দ্বারা অন্য কারোর কষ্ট হবে না। নাইল আহমাদুল্লাহ জানতে চেয়েছেন, কাবিন করে বিয়ে না করে কি স্বামী স্ত্রী হিসেবে কথা বলা যাবে? যদি বিয়ে না হয়, বিয়ে যদি আগদ হয়, প্রস্তাব হলো, কবুল হলো, মোহর ঠিক করা হলো, অভিভাবকরা সম্মত আছেন, সুখ সাক্ষীরা উপস্থিত আছেন, তাহলে বিয়ে হয়ে গেছে। কাবিন না হলেও স্বামী স্ত্রী হিসাবে কথাবার্তা বলা যাবে এবং স্বামী স্ত্রী হিসাবে একসঙ্গে বসবাস করা যাবে। তবে আপনার যদি আগদই না হয়, শুধুমাত্র আজকাল এঙ্গেজমেন্ট হয় বা মুখে কমিটমেন্ট নেওয়া দেওয়া হয়, এইটার ভিত্তিতে স্বামী স্ত্রী হিসাবে কথাবার্তা বলা যাবে না। আরহাম আহমেদ জানতে চাই, ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা কি হারাম? এটাকে সরাসরি আমরা হারাম বলি না, তবে অনিরাপদ মনে করি। এই জন্য বিকল্প কোনো পথ খোলা থাকলে, বিশেষ করে ব্যবসা করার কোনো ন্যূনতম স্কোপ থাকলে সেই দিকে যাওয়া উচিত, যদিও কিছুটা হলেও রিস্কি হয়। এবং আবদুল্লাহ জানতেছেন, কোরআন কারিমের অর্থ না বুঝে শুদ্ধভাবে তেলাওয়াত করলে কি সওয়াব হবে? অর্থ না বুঝে শুদ্ধভাবে তেলাওয়াত করেন তাহলেও সওয়াব হবে, কারণ হলো অর্থ বোঝা এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত হিসাবে আরোপ করেননি। বিশেষ করে কোরআন কারীমের তেলাওয়াতের যে সওয়াবের কথা বলা হচ্ছে প্রত্যেক অক্ষরের বিনিময়ে দশ নেকি, এখানে অর্থ বোঝাটাকে শর্ত করা হয়নি। তবে অর্থ বোঝাটার ভিন্ন গুরুত্ব আছে। কোরআন আল্লাহর কালাম বুঝে পড়াটা প্রত্যেক ইমানদারের জন্য, বিশেষ করে বোঝাটা, জানাটা, আল্লাহ কি বলেছেন এটা জানার চেষ্টা করা প্রত্যেক ইমানদারের জন্য কর্তব্য।